আচ্ছা, এখন দেখেন এই যে আমরা লম্বার দ্বিগুণ কাপড় নেব, কিসের?
লম্বা দিকে।
লম্বার দ্বিগুণ কাপড় নেব নাকি? লম্বার দ্বিগুণ কাপড় নিয়ে আমরা লম্বা একটা ভাঁজ দিলাম, এটা আমরা লম্বা কম করে নিচ্ছি, বোঝা গেছে? লম্বার দ্বিগুণ কাপড় না নিয়ে লম্বা একটা কি ভাঁজ দিলাম। এরপর আমাদের এই যে চওড়ায় একটা ভাঁজ দিলাম।
চওড়া চওড়া।
তাহলে আমাদের কাপড় লাগবে লম্বার দ্বিগুণ প্লাস প্লেট কয় ইঞ্চি?
2 ইঞ্চি।
2 ইঞ্চি দিলে 4 ইঞ্চি, 1 ইঞ্চি দিলে 2 ইঞ্চি, 3 ইঞ্চি দিলে 6 ইঞ্চি, এবং তার সাথে আরো 2 ইঞ্চি বেশি নেব। তাহলে আমরা লম্বা একটা ভাঁজ দিলাম, চওড়া একটা ভাঁজ দিলাম নাকি?
চওড়া একটা
লম্বা একটা চওড়া একটা ভাঁজ নাকি? চওড়ায় ভাঁজ দেওয়ার পরে আমাদের দেখেন এই সাইডটা একটু সুন্দর করে বসাবেন, কারণ আমাদের এখানে কিন্তু কাটবো না, এখানে আমরা কিন্তু কাটবো না, সমান সমান করে একটু নিয়ে নেবেন, বোঝা গেছে?
যে কাটা না লাগে।
আচ্ছা, এরপর আমরা এই যে আমি একটু পিন মারে নিলাম।
তোমাকে সাথে
আচ্ছা, একটু বোঝেন, কই ফিতে কই?
এই তো।
আজকে লক্ষ্মীপুরে না সব বন্ধ?
11টা 41 বাজে।
11টা। আরে এমনি কি? আচ্ছা দেখেন আমরা এখন সর্বপ্রথম ফিতে বসাবো কোন দিকে?
লম্বা দিকে।
এই যে লম্বা দিকে। লম্বা আপনার যতটুকু ততটুকু এতে দাগ করবেন, তার সাথে আরো 2 ইঞ্চি বেশি নেবেন, তার সাথে প্লেট নেবেন।
30।
ওকে,
লম্বা হাতের
2 নম্বর সূত্র আমাদের কি বলা হয়েছে পড়েন তো একটু।
কাটিং।
কাটিং উচিত বলা হয়েছে কি 7 8
8
8 9
9। যারা লম্বা ব্যক্তি তাদের জন্য কত?
9
তাদের জন্য 9, যারা খাটো 7।
7
তাহলে আমরা আজকে মিডিয়াম নিলাম 8।
8 8।
কত নিলাম? 8। দেখা যায় একটু সামনে আগে আসেন, নাহলে
যা দেখা যা।
আল্লাহ গেল কারণ না। দেখেন আমাদের বলা হয়েছে 7 8 9, 7 8 9।
9
তাহলে আমরা কত নেব? 7 নেব খাটোদের জন্য, আর লম্বাদের জন্য 9 নেব, বোঝা গেছে?
7 8 9 8 হচ্ছে মিডিয়াম। 9।
এরপর আমাদের দেখেন বলা হয়েছে কি, তারপরে সূত্র কাটিং
কাটিং চওড়া শেষের দিকে মোহরা
চড়া
চওড়া শেষের দিকে, এটা হচ্ছে লম্বা, এটা কি লম্বা, আর এটা হচ্ছে কি চওড়া।
চওড়া চওড়া
এখন এটা কি চওড়া, তাই না?
চওড়া লম্বা
এটা হচ্ছে কি লম্বা। আচ্ছা, লম্বা দিকে আমাদের কাজ শেষ, আমরা এখন চওড়া দিকে যাবো।
চওড়া দিকে শেষের দিকে
বলা হয়েছে চওড়া শেষের দিকে, আমি কিন্তু বিস্তারিতভাবে এখানে লেখা গেছে চওড়া শেষের দিকে, তার মানে কি এখানে চওড়া শেষের দিকে আমাদের হাতা লাগাতে হবে।
শেষের দিকে।
একটা জিনিস আপনারা মনে রাখেন, এই সাইডে কোনো কাপড় কাটানো হবে না, তাহলে কি আমাদের এখানে হাতা লাগাতে হবে না?
জি
জি
তাহলে কি কাপড় না কাটলে এই জায়গাটা হাতার জায়গা যদি তৈরি না করে তাহলে কি হাতাটা এইভাবে লাগা যাবে না?
জি
সেক্ষেত্রে আমরা কি করবো, এখানে হাতা লাগাবো। হাতা লাগাইতে বলা হয়েছে কি মোহরার চওড়া শেষের দিকে মোহরা চওড়া কত বলা হয়েছে?
মোহরা চওড়া 2 2.5 3 3।
2 2.5 3। বোঝেন একটা জিনিস, যদি আমি 2 ইঞ্চি নেই, এখানে 2 ইঞ্চি আর 3 ইঞ্চি দাগ করলাম, দেখেন এখানে 1 ইঞ্চি গেছে, তাই না? এখানে কি 1 ইঞ্চি গেছে না? এই 1 ইঞ্চি কাপড়টা যদি আমি 2 ইঞ্চি কাটি তাহলে 4 ইঞ্চি কাপড় আমার বডিতে বাড়তেছে।
দেখেন দেখেন, যদি আমি এখানে কাটি তাহলে আমাদের কি বডিতে 4 ইঞ্চি কাপড় বাড়তেছে, আর যদি এখানে কাটি তাহলে কি 4 ইঞ্চি কাপড় কমতেছে।
হুম হুম হুম। বাড়তেছে, কমতেছে।
এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। আপনি যদি মোটা সোটা বেশি হন তাহলে পারবেন, যত পারেন এখানে একটু কম করে দেবেন, তাহলে কি আপনার বডির দিকে কাপড়টা মানে কাপড়টা কি আসতেছে, বোঝা গেছে? তাহলে আমরা এখানে কত নেব? 2.5 ইঞ্চি নিলাম। মোহরা চওড়া কত নেব? 2.5 ইঞ্চি।
আড়াই।
এই যে আমরা 2.5 ইঞ্চিতে দাগ করলাম, এই যে ওকে। এরপর আমাদের বলা হয়েছে কি সূত্র পড়েন তো, মোহরার লম্বা
মোহরার লম্বা। 7 8 7 8 9।
7 8 9।
7 8 9।
9।
তাহলে আমাদের মোহরার লম্বাটা কোন দিকে হবে? লম্বা, এই যে লম্বার দিকে, লম্বা দিকে বলা হয়েছে 7 8 9।
লম্বার দিকে নিচে।
মেক্সি মানে একটু লুজ লাজ। আপনাদের কামিজে যদি 7 থাকে এখানে আমরা 8 নেব, যদি কামিজে থাকে 8 এখানে আমরা 8.5 বা 9 নেব, বোঝা গেছে? তাহলে কামিজে যদি 6 থাকে এখানে আমরা 7 নেব, যাতে করে আমরা মেক্সিটা যেন লুজ লাজ হয়, বোঝা গেছে?
7 9।
তাহলে আমরা এখানে 8 নিলাম। কত নিলাম? 8।
8।
এই যে আমরা 8 নিয়ে এখানে আমরা হাতা তৈরি করবো।
আমরা কি কামিজের দিকে লক্ষ্য করতে হবে না লক্ষ্য করেন কি
না না, কামিজের দিকে লক্ষ্য করবেন এখানে আপনাদের, আপনি মোটা মানুষ, আপনি 9 নেবেন বা 8.5 নেবেন, আপনার 9 নেবেন, ওনার জন্য 8 নেবেন,
মোহরা যত সাত আছে না, সাতের জায়গাতে আপনি 8 লইলে।
একটু লুজ লাজ নেবেন, একটু বেশি নেবেন, বোঝা গেছে?
একটু বেশি নিব আর কি।
বেশি নিলে একটু মেক্সি মানে কি লুজ না, না টাইট, কামিজের মতো কি টাইট হয় মেক্সি?
মোহরার লম্বা। না না।
একটু লুজ হয়, এই জন্য একটু বেশি করে নিলাম, ওকে। এরপর আমাদের বলা হয়েছে কি পুট, কি বলছে?
ফুট।
পুট।
ফুট 2.5 বা 3।
পুটটা কোথায় হয়? এই যে উপরে না, তাহলে পুটটা এই জায়গাতে হবে না, এই হাতার পরে দেখেন এখান থেকে হাতা জয়েন করছে, এখান থেকে এই জায়গা না, তাহলে আমাদের কত নিতে বলা হয়েছে?
হুম হুম। জি। 2.5 বা 3।
2.5 বা 3।
3।
এখন 2.5 3-এ কি ফুট হবে না, এটার সাথে আরও একটা কি আমাদের পুট ফিতাটা জয়েন, মানে গলার পট্টিটা জয়েন হবে, দুইটা জয়েন হয় প্রায় 4 ইঞ্চি, 4.5 ইঞ্চি, 5 ইঞ্চি থাকবে, বোঝা গেছে?
জয়েন্ট হবে, হয়ে যায়।
তাহলে আমাদের বলা হয়েছে কত? 2.5 বা, আমরা 2.5 ইঞ্চি নিলাম, 2.5 ইঞ্চি নিয়েছি।
2.5 বা 3।
নেওয়ার পরে দেখেন এই যে আমরা কাটিং দিছিলাম, মনে আছে?
জি।
এই কাটিং থেকে মূলত পক্ষে এটা এরকম করে গোলাকার হবে, কিন্তু আমরা দিতে পারি না, আমরা কি পারি না, দিতে পারি না, যার কারণে আমরা কি করব, নতুন আমরা এর কারণে আমরা এরকম দাগ দিয়ে নেব।
দিতে পারেনি।
এই যে 8, এটা দিয়ে এটার সাথে এই যে নিলাম, বোঝা গেছে? এখন আমাদের কি দিতে হবে? শেপ দিতে হবে। কি দিতে হবে?
সে
শেপ। এই মূলত পক্ষে এই দাগটা দেওয়ার কারণটাই হচ্ছে শেপ, মানে শেপ দেওয়ার জন্য কিন্তু এই দাগটা দিলাম।
করা হয়
আপনারা আবার এটা দিয়ে কাটেন না, তাহলে কিন্তু হবে না, বোঝা গেছে? তাহলে আমরা কি করলাম, শেপ দেবো।
না।
এখান থেকে আমরা এই যে এরকম করে গোল করে একটা এই যে শেপ দিলাম। এই শেপটা দেওয়ার কারণে এই দাগে কাটা যাবে না, এই শেপে কাটবো, বোঝা গেছে?
না।
কে বোঝেন নাই বলেন তো?
আমি আবারও বোঝাই, বোঝেন। এখানে আমাদের 1 নম্বর সূত্র বলছে কি লম্বা লম্বা মাপের সমান, লম্বা লম্বা মাপের সমান।
সমান। সমান।
আপনার লম্বা যতটুকু হবে তার সাথে কি নেবেন? প্লেট নেবেন, বোঝা গেছে? তার সাথে বেশি নেবেন, বোঝা গেছে?
কোনো সমস্যা নেই।
এদিকে কোনো সমস্যা নাই। 2 নম্বর সূত্র বলা আছে কাটিং 7 8 9, 7 8 9।
নয়। নয়।
মূলত পক্ষে মেক্সি ছোট বাচ্চাদের তৈরি করেন। মেক্সি তখনই বেশিরভাগ তৈরি করা হয় বিয়ের পরে যখন প্যাডের ভিতর বাচ্চা আসে, বোঝা গেছে? এটাই বাস্তব।
জি।
এখন সেই ক্ষেত্রে আবার বোঝেন, সেই ক্ষেত্রে আপনারা ছোট বা ছোট মানুষের জন্য এটা কিন্তু না, এটা বড়দের জন্যই প্রায়, তাই না বিষয়টা? যারা সাবালিকা হয়েছে তাদের জন্য।
তাদের জন্য।
তাহলে সাবালিকা যখন হবে তখন সে অবশ্যই মোটা সোটা হবে, অবশ্যই ছোট হবে না, অবশ্যই তার জন্য আমরা যারা খাটো তাদের জন্য 7 নেব,
7।
7
যারা লম্বা তাদের জন্য 9 নেব, আর যারা মিডিয়াম তাদের জন্য
9।
8
8 নেব, বোঝা গেছে?
8।
আর যদি ছোট বাচ্চা নিতে চান তাহলে কিন্তু 5 6 এরকম নিতে হবে, বোঝেন বিষয়টা, বুঝছেন? তাহলে আমরা এখানে কত নিলাম?
8।
7 8 9 নাকি? আচ্ছা, এরপর আমাদের বলা হয়েছে হাতা লাগাইতে হবে। হাতা কি করতে হবে? লাগাইতে হবে।
লাগাইতে হবে।
এখানে এই সাইডে চওড়া সাইডে হাতার জন্য আমাদের কাটা নাই, এই সাইডে আমাদের কাপড় কাটা যাবে না, হাতাটা এরকম সোজাভাবে লাগানো সম্ভব নয়।
9।
তাহলে আমাদের হাতার জন্য এখানে জায়গা করে নিতে হবে। তাহলে আমাদের জায়গা করে নিতে সূত্রে আমাদের বলছে কি চওড়া শেষের দিকে, চওড়া শেষের দিকে মোহরার চওড়া, মোহরা মানে কি হাতা না, এই যে জায়গা না, তাহলে মোহরার চওড়া বলা হয়েছে কত?
শেষের দিকে। শেষের দিকে চড়া। হ্যাঁ। 2.5 বা 3।
2.5 বা 3 ইঞ্চি। তাহলে আমি এখানে নিয়েছি 2.5 ইঞ্চি। কত নিয়েছি?
2.5।
2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি নেওয়ার পরে বলা হয়েছে তারপরে সূত্র মোহরা লম্বা, লম্বাটা নিতে হবে না, লম্বাটা নিতে বলা হয়েছে।
হুম।
মেক্সি মানে একটু লুজ লাজ, যদি আপনাদের কামিজে 6 ইঞ্চি থাকে এখানে একটু বাড়াই নেবেন, 6.5 বা 7 নেবেন, বুঝে গেছে? আর যদি ওখানে 8 থাকে এখানে একটু 8.5 বা 9 নেবেন, বুঝতে পারছেন?
জি। 9 নেব।
তাহলে কি মেক্সি মানে লুজ লাজ, আমাদের একটু লুজ লাজের দরকার। ওকে, তাহলে আমরা এখান থেকে 8 নিছি।
জি।
কত নিছি?
8।
8। 8 নিয়ে আমরা এই যেখান থেকে গোল করে দিছি।
কিছু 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 সমস্যা না, ব্যাগ লবো।
ওকে, বুঝতে পারছেন? ও দিদিমণিরা সোনামণিরা বোঝা গেছে, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এখন আমাদের বলা হয়েছে তারপরে সূত্র কি বলছে?
Foot. Foot.
Foot line
কি বলছে?
Foot.
Put line কি বলছে? কত নিতে বলছে?
2.5 বা 3।
2.5 বা 3।
আচ্ছা, পুট মানে কি? এই যে উপরের জায়গাটা না, উপরের জায়গাটা শোল্ডার, এটাকে বলা হয় শোল্ডার।
হ্যাঁ
তাহলে আমাদের এখান থেকে পুট লাইন কত নেব?
2.5 বা 3।
এই হাতার উপরেই, এই যে হাতাটা জয়েন হয়েছে তার কি উপরে নাকি?
2.5।
তাহলে এখান থেকে আমরা কত নেব? 2.5 বা 3 ইঞ্চি।
2.5।
আমরা যারা একটু মোটা সোটা ব্যক্তি তাদের জন্য 3 ইঞ্চি নেবো, যারা চিকন ব্যক্তি তাদের জন্য 2.5 ইঞ্চি নেবো, বোঝা গেছে?
জি।
তাহলে আমরা এখানে 2.5 নিছি। নেওয়ার পরে মূলত পক্ষে এখান থেকে দেখেন, এখান থেকে এই পাশে গোল করে এখানে কেটে দেবো। কি হয়েছে?
ইতি
কোনো সমস্যা?
না আপনার দেবর
সর।
আচ্ছা, এখন দেখেন আমরা এখান থেকে গোল করে দিছি না, গোল করে দেওয়ার পরে আমরা কাটবো, বোঝেন না এখনো?
না। আচ্ছা এই কাটাটা, ও আচ্ছা দেন আমি কাটলে তো দেখি।
আচ্ছা, এখন কাটবো আগে, তারপরে বোঝেন। এই যে দেখেন, এই যে এই জায়গাটা আমরা কেটে নিলাম, এই যে এটা কয়টা ভাঁজ দিছিলাম?
আবার
3 বাজে। 2 বাজে 4
3 বাজে 8 পাট।
এটা দিছিলাম কয় পাট আছে?
পাট হয়েছে। হ্যাঁ,
2 বাজে 4 পাট।
এখানে চার পাট, এখানে 2 বার
2 ভাঁজে 4 পাট।
যে 4 পাট আছে।
আমার তারপরে সূত্র বলছে কি 3 ভাঁজে 8 পাট, 3 ভাঁজে 8 পাট।
3 বাজে 8 পাট গলা।
এই যেটা আমরা এটা 3 ভাঁজে 8 পাট করব। আপাতত এটা রাখলাম। এটা কি এই যে ছিল না, ছিল না, এটা আমরা 3 ভাঁজে 8 পাট দেবো।
কি গো দাদারা বলে হনো না কা?
3 ভাঁজে কয় পাট? এই যে 8 পাট।
8।
এখানে একটু বেশি রাখছি কেন? এই যে নিচের দিকে দেখেন একটু কম হয়ে যাচ্ছে, এই জন্য বোঝা গেছে। একটু 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি এখানে ফাঁকা রাখবেন। 3 ভাঁজে 8 পাট হয়েছে। এখন 3 ভাঁজে 8 পাট আমাদের গলা সমান সমান।
জি।
এই যে জায়গাটা, এই যে দেখেন, এটা আমাদের এই শোল্ডারটা কাটিয়ে নেবো। এই যে আচ্ছা, এই হাতাটা আমরা কেটে নেই আগে।
আনে পিন আটকে তো।
এই যে এটা হলো বডি, এখানে একটু কেটে দেওয়া লাগবে।
ডাউন।
এই যে দিলাম,
মেক্সি সাইবার মারা ওরা দিছে।
এই যে দিলাম, ওকে। আচ্ছা দেখেন, এই যে দেখেন, ওকে বোঝেন। এখানে আমাদের
বারে গেছে কি দাদু কাছে আসেনি সাল?
তোর ফাঁকি জাত মাগে যারা ওরা দে।
এখন আমাদের কি করতে হবে?
মাই তো ঘুমাই,
হ্যাঁ, তুই মোবাইল
আ কো ঘুমাই। ওই যে চোখ, এই যে চোখ খারাপ নিয়ে ছিল লাগে।
আচ্ছা দেখেন, এই যে আমরা জায়গাটা নিছি না, এখন আমাদের এখান থেকে গলা বের করতে হবে, গলা বের করতে হবে, গলার পট্টি বের করতে হবে নাকি? 3 ভাঁজে 8 পাট, 3 ভাঁজে 8 পাট গলা সমান সমান কত বলা হয়েছে?
ওইটা যাবো যে বাজে এটা।
8 পাট।
4.5 ইঞ্চি বা 5 6
4.5 ইঞ্চি কাজের আপনার জন্য, 5 ইঞ্চি আপনার জন্য কত?
5.5।
5.5। বোঝা গেছে জিনিসটা? তাহলে আমরা এখানে কত দেবো? কোন 5 ইঞ্চি নিলাম
5।
মেক্সি তো মনে করেন একটু বড় দেন না, ঠিক আছে?
না, কই বলো তো?
না,
না, ঠিক মতো না দেয়।
আচ্ছা কত? 5 ইঞ্চি। কত?
5।
5 ইঞ্চি দিলাম।
5 ইঞ্চি।
এরপর আমাদের গলাটা আপনার আসলে ইচ্ছা মতো হয়। অনেকে গলা বড় পছন্দ করে, অনেকে আপনাদের নোয়াখালী ফেনী এদিকে একটু গলা বড়ই করে।
ছোট।
আচ্ছা দেখেন আমরা কত নিলাম? 5 ইঞ্চি। কত?
5
5 ইঞ্চি।
5 ইঞ্চি।
এই পাশে আমরা কত নেবো বলা হয়েছে? পুট গলা কত বলা হয়েছে?
2.5
2.5 বা 3 ইঞ্চি নাকি?
আড়াই বা 3।
2.5 নিলাম নাকি না 3 নেব বলেন?
আড়াই না, আড়াই দেন।
2.5। 2.5 কাদের জন্য?
মিডিয়াম
মিডিয়াম। আর যে 3 কাদের জন্য? আপনাদের জন্য।
বড়দের
বোঝা গেছে? তাহলে আমরা যেখান থেকে গলা তৈরি করি, যেরকম কামিজের গলা তৈরি করি আমরা সেরকম একটা গলা তৈরি করব।
গলা বক্স
আসছে রে, এই যে গলা তৈরি করছে নাকি?
জি।
এই যে গলাটা তৈরি করলাম। গলাটা তৈরি করার পরে একটু বোঝেন, গলাটা তৈরি করার পরে এখান থেকে আমরা এই যে একটা গোল গলার শেপ দেব। এই যে আমরা গোল গলার শেপ দিলাম, বুঝতে পারছেন? দেওয়ার পর আমরা কি করবো? এটা কাটবো।
কেটে ফেলবো শেপটা।
কাটছি। ওই ম্যাডাম এদিকে কাটছি। এখন দেখেন বলেন, এখানে আমাদের এটা দিয়ে গলার পট্টি কাটা লাগে না?
জি
এর আগে আমরা এটা দিয়ে গলার পট্টি কাটছি না, এটা দিয়ে গলার পট্টি কাটছি, কারো 2 ইঞ্চি, কারো 1.5 ইঞ্চি, কারো 1 ইঞ্চি, নাকি কাটি নেই?
জি জি।
আজকেও আমরা দেখেন এটা দিয়ে ধরেন এটা কাটছি, এটার থেকে আমরা গলা পট্টি তৈরি করি। এই যে এটা এখানে বসালাম, আমাদের গলার পট্টিটা আজকে নিতে বলছে কি কয় ইঞ্চি?
আড়াই বা
2.5 বা 3 ইঞ্চি। তাহলে এটা বসাইছি এখানে, বসানোর পরে এখান থেকে আমরা 2.5 বা 3 ইঞ্চি, এই যে এই সাইড দিয়ে, এই দেন এই সাইড দিয়ে 2.5 বা 3 ইঞ্চি দাগ করে দিয়েছি, দিয়ে আমরা কাটবো। এই দেখেন
আমি তো 3 ইঞ্চি।
আমরা 3 ইঞ্চি নেবেন। এই যে আমাদের কাটলাম। এখন আমাদের এটারও কাজ নাই, এখন আমাদের এটারও কাজ নাই। এই যে আমাদের দুইটা হয়ে গেছে। দেখেন এখানে ডাবল পার্ট, কি পার্ট? ডাবল পার্ট। এই যে দেখেন ডাবল একটা, এই দেখেন ডাবল।
এই ডাবল পাট মেক্সিতে লাগাইবে,
এখন দেখেন এইটা আমাদের এই যা ওর তো দরকার নেই, এই যে আমাদের বড়,
পিছনে এক পাট।
বাবা,
বুঝা গেছে?
কুচিল্লা
এখন আপনাদের দেখেন এই যে এটা, এই দেখেন এইটা আপনাদের এখান থেকে, এইটা এখান থেকে জয়েন হবে, এইটা এখান থেকে এসে জয়েন হবে,
হারে
আগে
বুঝা গেছে? আগে আমাদের এখানে কাজ আছে, এখানে আমাদের কি এক পাট এক পাট করে, এখন আমাদের এখানে কাজ আছে।
এক পাট এক পাট করে
দেখেন এইটার ভালো দিকটা ভিতরে রাখবেন, এটা কি কাপড় ভালো দিক থাকবে না? ভালো দিকটা কোন দিকে রাখবেন?
ভিতরে
ভেতরে। দেখেন ভালো দিক কোন দিকে?
ভিতরে।
এবারে দেখেন ভেতরে রাখছি নাকি, ভালো দিক ভেতরে রাখার পরে এটা সেলাই করবো।
ওইখান থেকে কাটতো না,
কাটলেও কাটতে পারবেন, না কাটলেও কাটা যাবে, সমস্যা নেই কোনো, কাটাও যাবে না কাটলেও হবে, কোনো সমস্যা নেই।
ও ও
ওই
না কাটলেও হবে, কাটলেও হবে, কোনো সমস্যা আসবে না।
না কান্নাই ভালো
এই যে দেখেন আমি এই যে চতুর্পাশে সেলাই দিছি, যেমন গলায় সেলাই দেয় না, সেলাই দেওয়ার পরে এটা আমরা কি করব,
কাটলা ওরা জি।
ভালো দিক করে।
ভালো দিক করে নিতেছি।
বিয়া নাম কি?
বিয়ে নাম কি?
নাম কি?
এটা কোন কথা?
আমার নাম তাসনিয়া।
নাম আছে তার
পিয়া পিয়া নাম কো।
বক্রম দিলে এটার ভিতরে দিব।
তানজিবা।
এটা বক্রম দেয় না, এটা ডাবল পার্ট দেওয়াই থাকে,
দেয় না?
মেক্সিতে কি বকরম দেন?
এটা আলাদা।
জানি না।
মিক্সিত বক্রম দেয় না, দেয় না। এই যে, এই যে এই পায়ে দেখেন হয়েছে।
হয়েছে। হ্যাঁ,
আচ্ছা এখন এটাতে আমাকে বলেন তো কেমনে কি করবো, এই যে বলেন
মাঝখান বরাবর
কি করবো, এটা কি করবো, এটা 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 কিছুই করার নেই।
এটা এরকম করে
এটা
এটা ভালো
সেলাই।
আমাদের ভালো দিক, ভালো দিক ভেতরে, কারেক্ট, ভালো দিক, ভালো দিক, এই যে ভেতরে দিয়ে আমরা কি করবো, এই যে সেলাই করবো।
দিক, ভালো দিক ভিতরে ভিতরে রাখ।
তিন দিকে
আপনার
তো তিন দি শিলা না কাঁদিতে না জন্য।
আপনার না মেশিন আছে, পিন দিয়ে আটকাবেন কেন?
কয়
ইন্ডিয়া আটকারও সুযোগ দেওয়া হয় যারা অসুস্থ, গর্ভবতী, বিভিন্ন ধরনের সমস্যা, তাদের জন্য বলি আমরা সাজেস্ট করি।
কইলে আসিন দিয়ে আটকে লই।
আপনার কোনটাই সমস্যা নাই। আচ্ছা দেখেন আপনি সুস্থ মানুষ দেখা যাচ্ছে, তো অসুস্থ, যারা অসুস্থ।
কি এনে পরে তারা মনে করছেন সুস্থ।
আচ্ছা হোক, দেখেন এই যে আমরা সেলাই করলাম, এটা কি করবো এখন?
হ্যাঁ তো আর ইয়ে বুঝে না তো না ইয়ে
ভালো
কি করব?
কি করে।
উল্টাই দেব। এই যে দেখেন, এই যে এখন উল্টান, ধরেন এই যে
ওই আগের এটার মধ্যে
আমি মেক্সি কি শখে নিগার দিছি হবে না কি কইছি?
আমাদের, এই যে দেখেন আমরা এখন এই
আপনি না কইছেন।
হ্যাঁ
যে এরপরে দেখেন এই যে আমাদের এইটা, এই যে নিলাম নাকি, এই যে হচ্ছে আমাদের গলা, এটা হচ্ছে কি আমাদের গলা, বোঝেন?
সেটা এখন শোনে নাই। এত বড় কে কচি হরবো যে
এই যে এখানে দেখেন এইটা হচ্ছে আপনার মেইন গলা, এটা হচ্ছে কি মেইন গলা।
বুঝি হয়তো ঘুরে বুঝিছে না।
দিবে।
এখন দেখেন এটা দুই ভাবে সেলাই হয়, দুই ভাবে কিভাবে জানেন? দেখেন এটা এই যে দুটো পাট আছে না, এটার ভেতর দিয়ে দেয়, এই কুচিটা ভেতর দিয়ে যাবে, এটা এটার ভেতরে যাবে, এটা একটা সেলাই, বোঝা গেছে? আর একটা সেলাই আছে, মানে আপনারা এটা হলো কঠিন, এই
এটা
এটার ভিতর
সেলাইটা না না সব বলতেছি
শিলে তো না বন্ডেই আগে
না, এটা ইয়ে উল্টা ফাটতো ওই যে কচি হরবো
বডি সেলাই না, এই যে এটা না দিয়ে এটার ভিতর দিয়ে এরকম করে সেলাই দেয়, এটা এরকম করে, এটা একটু কষ্টকর। কি কর?
আগে ছিলে লাইলে তো
হ্যাঁ ওটা আগে সেলাইবো কেন বোঝেন আগে। এটা হলো এই যে দেখেন, এটা এই পার্ট নিচে আর এক পার্ট নিয়ে উপরে, এই যে দিছি এটা মাঝখানে, এটা আমাদের একটু কষ্টকর, এটা কি কষ্টকর।
কষ্টকর।
তাহলে আমরা যেটা সহজ সেটা আগে করব। এখান থেকে দেখেন, এখান থেকে আমরা 4 ইঞ্চি সেলাই করে নেব। কয় ইঞ্চি? 4 ইঞ্চি, যদি বড় হয় 5 ইঞ্চি।
এখান থেকে সেলাই করবো ওখান তাই।
এখান থেকে এটা জয়েন করে নেব। এই পাশে এখানেও, এই এখানে যদি এখান থেকে
না বুঝিল কি গেছেন এটার ভিতরে করতে
এটা এটা দোনো পার্ট আগে জয়েন করব।
এই যেখানে 4 ইঞ্চি জয়েন করবো, কোনো কুচি ছাড়া, কুচি হবে
হবে।
না
না। এখানে 4 ইঞ্চি, এখানে 4 ইঞ্চি, কোনো কুচি হবে না।
না, 4 ইঞ্চি
এখানে 4 ইঞ্চি, এখানে 4 ইঞ্চি আমরা জয়েন করবো। যদি আপনার জন্য 5 ইঞ্চি, কারণ ওনার এটা বড়, এটা এই যে কাটিং করা বড় নিছি, বড়োর জন্য বড়, ছোটোর জন্য ছোট। যারা বড় তাদের জন্য 5 ইঞ্চি, যারা ছোট তার জন্য 4 ইঞ্চি নিয়ে আমরা জয়েন করব। এখন আমরা জয়েনটা করি কিভাবে দেখেন, এটা আমাদের জয়েন করবো। উল্টা ভাওটা অবশ্যই তো থাকবে, থাকবে না? এই যে ভালো ভালো দিই,
এখানে মনে হয় কদিন ফস্তাই তো আল্লাহ
ভালো ভালো দিই ভেতরে,
ভেতরে
ব্লাউজ তাহলে একদিন রয়েছে আর কোনো সমস্যা মনে হয় না,
খালা নাজিব গার কিনে না
সমস্যা মনে হয়নি কিন্তু ব্লাউজ।
কিন্তু এখন এটা তাই না লাগে
আচ্ছা পায়জামাটা কিন্তু ব্লাউজে সহজ মনে হয়েছে, তাই না?
কই কি
হ্যাঁ স্বীকার করছেন না?
শিলেছে নি তো না না
না করেন নাই, তারপরেও
শিলাইলে না বোঝা যাইব, শুইলাইলে না বোঝা যাইব।
সেলাই করতে গেলে সমস্যা পায়জামা সুন্দর বেলা
না শিলাইলে
সেলাইতেও পারবেন। আমি বলছিলাম প্রথমে, বলছিলাম যে আপনাদের পায়ের জামা থেকে ব্লাউজ
পুরোনাই হ্যাঁ বেলা তুইনের কাম দেখবি
বেলায় সহজ না।
কাজ ঠিক আছে কিন্তু তো আছে না
বেলা জামাই তো কয় টাকা
তারপরে সোজা।
আয় করে মেক্সির তো না আজ হাজার গুণে ব্লাউজ ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন, এই দেখেন এখানে আমাদের এখানে যতটুকু সেলাই করছি এখানেও ততটুকু সেলাই করবেন।
মেক্সি শুধু গলা দিয়ে
সেলাই করার পর আমরা এটা কুচি দেবো।
এরা কথা করছে
এই কুচিটাই হচ্ছে কঠিন কাজ আপনাদের।
আই আনতে কিচ্ছু বুঝি না।
ব্যাগখানে কঠিন কঠিন আছে, ব্যাগখানে কদ্দুর মধ্যে কঠিন কঠিন আছে, এত পায় না গায়ে না গলাত না
হ্যাঁ
ব্লাউজের পট্টির মধ্যে
এই যে আমরা
শিলার লোক তো শিলাইতে না বোঝা যায়। ওই তো স্যার নিজে নিজে দান করে কয় না।
এই কুচি তো দিতেছি, কি কমু দেখেন আপনারা খালি।
তো কুচিটা সান লাগতো না অনেক।
দেখেন সান
হ্যাঁ, ওখানে তো দেয় না, বুঝি না।
আল্লাহ, আপনি আপনার মাথার উপরে বসেন, বসে দেখেন কি কমু কন,
4 ইঞ্চি 4 ইঞ্চি
কথা কইলেন না।
কি কমু তাহলে?
পাগলি মাথার উপরে বসে
এই দেখতেই তো পাইতেছেন।
না না, রাতেলে দেয় না।
আল্লাহ, হাতটা কাটি ফেলাম কন।
মাঝখানে বয়।
ইয়েলা তো কাছে মাথার উপর
এর লেগে তো বললাম মাথার উপরে বসে।
মেক্সির মধ্যে যে ভূমি কাছে মেক্সির হাতা খুলে
আয় কই কি খালাই মিললে আর
দেখেন এই জায়গার মধ্যে আমাদের টার্গেট করে নিতে হবে, এই জায়গাটা ক্ষয়।
এরা এখানে আটকাইছে, টানি সিরিয়াল লাগবে।
পুরো মেক্সি খুলে দুই দিন
ওনাদের টার্গেট করা লাগতো না।
এরা আপনি এখানে এনতে কি ঢুকাইছ?
আরে বাবা,
আর কে কোন কীর্তন মির্তন যায়।
আলামত।
আম্মা এর না গাদ্দা না, আম্মা সোজা গাদ্দা থাকে।
কে সোজা কি?
আর ওরে
এই তো গোল গলা, এইটাই তো
দেখেন
এইগুলো তো
ওই কামা সোজা গাদা সোজা না এইটা।
এই প্রথম দিন আরো আমি আর একদিন এটা দেখাবো, তাহলে আপনার সোজা মনে হবে।
আর পরে ব্লাউজ নিবে, কি ব্লাউজ এই মেক্সি
এইটাই।
না, কুচি নাই এত বেশি, হাঁক হাঁক করে।
ওরা একটু সোজা, এটা একটু কঠিন।
এই দেখছো,
গ্রামীণ মেক্সি।
গ্রামীণ গ্রামীণ গ্রামীণ। এইটা এইটা।
এটা হচ্ছে গ্রামীণ।
লিখে দিছি সূত্র সাধারণ।
এই যে দেখেন, এই যে কুচি দিছি। একইভাবে আমরা ওইটা কুচি দেবো।
এর তো কেসি দিছে রে কি
এ বাবা, কেসি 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 রাখো।
ব্যাগে ঢুকে
ব্যাগে ঢুকে তো।
আচ্ছা, একইভাবে দেখেন, এই একটু ভালো করে বোঝেন, ওটাতে বোঝেন না, এখনো ভালো করে বোঝেন। দেখতে পান না যারা ছাত্র চোখ বানান তারা। ভাঙছে, ভাঙবে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা আমাদের এখান থেকে এই জায়গায় জয়েন করতে হবে 4 ইঞ্চি, এ পাশেও 4 ইঞ্চি, ওই পাশেও 4 ইঞ্চি। আবার এই পাশে 4 ইঞ্চি দেবেন, ওই পাশে 5 ইঞ্চি দেবেন, তখন কিন্তু দেখতে খারাপ দেখা যাবে। তাহলে আমরা এটার সাথে এটা জয়েন করে দেবো। এই যে কয় ইঞ্চি? 4 ইঞ্চি দিছি। একইভাবে দেখেন এই পাশটাও আমাদের কি 4 ইঞ্চি জয়েন করে দিতে হবে।
বাদাম খালে বাদাম।
এই যে দেখেন, এই দেখেন এখন এই যে এটা আমাদের কি করতে হবে, এই দেখেন এটা কুচি দিতে হবে।
না কমপ্লেন।
অনেকে কি করে, আপা বোঝেন, অনেকে কি করে আগে কুচিটা দিয়ে নেন,
হুম।
যে পরে বসাই।
আগে কুচি সেলাইয়ের উপরে ফেলাইয়া দিয়ে নেয়, দিয়ে নিয়ে এটার সাথে জয়েন করে। অনেকে করে এরকম। আপনারা
আমি করি।
কোনটা সহজ?
চেষ্টা করবেন কোনটা সহজ। আমি তো মনে করি আমি যেভাবে করতেছি এইভাবে সহজ। আগে কুচি দিলে কি হয়, কম বেশি হতে পারে, এখানে দিলে কম বেশি হবে না। এই যে আমি দিতেছি, এই দেখেন এখান থেকে আমরা কুচি শুরু করলাম।
এই
আল্লাহ রে,
আচ্ছা, এটার মধ্যে তো ভয়েস রেকর্ড থাকবো না, আলাদা গান বসাই দিবি।
না কথা নাই।
কেন কি সমস্যা?
তাহলে এত বুঝেছি তো না, এটা কি বুঝছে?
কথা না হলে বুঝাইছি যে সেলে কি আপনি বুঝবেন?
না, আমরা যে নাম তো যে বগি এতক্ষণ।
আপনি আজকে থেকে ঠিক আছে, আজকে থেকে মনে করেন 2 বছর পরে সমস্যা হইতেছে, আপনি দেখবেন ওখানে পাচ্ছেন না, দেখবেন
না না, কইছে আমরা যে
না
কিছুই হবে না।
এরকম বকতেছি।
আমরা যখন বকতেছি আরে
ওগুলো সমস্যা নেই, এগুলো স্টুডেন্ট ছাত্র দিয়ে দেবে,
হয়।
বেটা হয়তো বলে সারাল্লাহ কত কথা কই।
কথা কয় তা হয় না, হয় না।
লাস্টে
এরকম করে কাজে শিলে হলো লাগে
সোজা হয়ে গেছে না?
তাহলে তো বাবা
এই ভাই দেখতে পান না, দেখেন দেখেন দেখেন,
ও এত ফুলারে কাহাতে তালি দা বাবা।
দেখছি অনেক রস
কোথায় যাস?
আমাদের টার্গেট করে নিতে হবে এই জায়গার
খুশিতে
পাঁচটা দিন ভিজে গেছে।
মধ্যে এই জায়গাটা খাওয়াই দিতে হবে, বোঝা গেছে?
বলে এলা
মানে দিকে না রেমবে
তুই দেন তুই তাই বলে গেলে তুই তো চাই
আনতে কি যাইবে না কি আনে দেখাই।
দেখাচ্ছে তুই কালো পড়ছিস প্রত্যেকদিন কাগজ করে
আমি কি এরকম জামিলে জামিলে লাগে, জামিলে জামিলে
হুম, আর একদিন দেখাবো, এটা আর একদিন দেখাই, ঠিক আছে?
কি সোজা পানির মতো, ওয়াটার রাইস, পান্তা ভাতের মতো।
তারপরে আর একদিন দেখাবো তাহলে।
কিছু কিছু মানে দুর্বল হলে যে জায়গা থাকি যায় জানোস না, মানুষ দুর্বল হলে ঠিক তো
কি দিলে হাড্ডি ভাঙ্গি যায়।
তারপর দেন দেন কষ্ট মা গো।
কাজ ধরে গেছে।
বিবি তো যাই ইনকাম ওদের ওষুধ আনি খাওয়াই দিই।
না, ও তো না।
এই যে আমাদের এটাও হয়ে গেছে, এই যে কাজই শেষ। এই দেখেন, এই যে আমরা এটা সেলাই করছি, এটার উপর দিয়ে একটা কি, এই এটার উপর
বাদ দিয়ে
ছিলে
কুচি দিবেন, কি দিবেন? কুচি দিবেন। এটা কি দিবেন? কুচি।
দুইটা সাপ ছিল
এটা কি কুচি? আরে চাপ সেলাই, সরি।
সাপ শিলে
না, সাপ ছিল আপনি দেখুন
আর কি কুচি তো দিতেছে, দিছে কিনলে আবার কুচি দিবেন, এলে একটু সাপ সিলাই দিবেন
এটার উপর দিয়ে কি চাপ সেলাই দেওয়ার পরে এখন কি ভালো দিক ভালো দিক ভেতরে।
ভেতরে
এখন যেরকম কামিজের হাতা লাগায় সেরকম হাতা লাগাইয়া সেলাই শেষ।
আগে এটা সেটা তো না
হ্যাঁ, সেলাই করে সেলাই করে হাতা।
আগে এটা সেলাই
ডাইরেক্ট অ্যাকশন।
নাকি কোনো কালিয়ান তো মুতে মুতে খানে যে হ্যাঁ এটা দিয়ে
কেন স্কিল দিচ্ছে?
স্কিল কি জ্ঞান হারা লাইছেন
তাসমিয়া গায়ে দিবি নি? মেক্সি গায়ে দিবি নি?
এই যে আমাদের,
আসিয়া
হাতালন না দেয়
এই যে আমাদের গলাটা,
সুন্দর করে দাঁড়ান।
এই যে আমাদের গলাটা। এখন আমরা কি লাগাবো?
হাত
হাতা।
হাতা
হাতার কাপড় কোথায় পাবো?
হাতার কাপড় তো আপনার বান্ডিলে তুলবেন
আমরা বান্ডিলে আছে।
সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ কি আলাদা নিতে হবে, বোঝা গেছে?
আলাদা। বেটা তাঙ্গ গজের মধ্যে একসাথে দিব, তাঙ্গ লম্বা লম্বা মাপেরটা লই।
একসাথে দিবে, কিন্তু আপনাকে ওটা ধরে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
ধরে নিতে হবে যে আমাদের হাতাটা এতটুকু, বোঝা গেছে? তাহলে আমরা হাতা কাটবো এখন নাকি? তাহলে হাতাটার লম্বা যতটুকু ততটুকু কাপড় আপনাকে নিতে হবে।
কে জানি তুই জুতা কোনা তুই কেন গেল।
হাতার লম্বা যতটুকু ততটুকু কাপড় আপনাদের নিতে হবে নাকি? ধরেন তো একটু।
গোপাল আছে।
আচ্ছা, এখন আমাদের হাতা কাটবো নাকি? হাতা আমাদের দুই ভাঁজে কয় পাট?
চার পাট।
চার পাট। এই যে দুই ভাঁজে চার পাট না দিয়ে, ঠিক আছে, হাতাটার লম্বা যতটুকু নেবেন ততটুকু কাপড় নেবেন।
আউ আউ
মুরগি তুই 100 বছর বাঁচি থাকে। এখন আমাদের দেখেন এই হাতা কাটা তো বুঝেছিলাম নাকি? এই যে আমাদের এখান থেকে, হ্যাঁ দেখে দেন।
স্যার আপনার কল আসতেছে।